আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব JUKI smart solution model MEB3200C। এই মেশিনের সুইচ কাজ করে না, এই সুইচ কাজ করে না। এখানে মেশিন রানিং আছে, সুইচ কাজ করে না। কীভাবে কাজ করব সেটা দেখাবো। প্রথমে এম সুইচ চাপ দিতে হবে, তারপরে সেটিংয়ে যেতে হবে। 1 নম্বর U01 pedal switch, এখানে প্রেস করতে হবে। এখানে 0 আছে ভিউয়ার্স, এখানে 2 দিতে হবে, তারপর ইন্টার দিতে হবে, ক্যান্সেল, এম, ব্যাকে আসতে হবে। তারপরে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এভাবেই সুইচ চালু করতে হয়। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।